আসসালামু আলাইকুম এভরিওয়ান। সো আমরা পপস কালেকশন একদম হচ্ছে আমাদের শোরুম থেকে লাইভে চলে আসছি, আর এখন থেকে কন্টিনিউ হচ্ছে আমাদের লাইভ পাবেন আমাদের শোরুম থেকে। সো আজকে কিন্তু আমরা চলে আসছি 15% ডিসকাউন্ট নিয়ে পপস কালেকশনে। আজকে আমি যা যা দেখাবো, মানে আমরা হচ্ছে প্রথম দিন শুধু ডিসকাউন্ট দিয়েছিলাম, তো সবাই আমাদেরকে রিকোয়েস্ট করতেছিলেন যে আপু আপনার ডিসকাউন্টটা হচ্ছে আর একটু বাড়িয়ে দেন, মানে হচ্ছে যেন আপনারা সবাই শপিং করতে পারেন। সো আপনাদের কথা চিন্তা করে আমরা শুধু থ্রি পিসে আজকে যতগুলো ড্রেস দেখাবো সবগুলাতেই পাবেন আপনারা 15% ডিসকাউন্ট। তো খুবই সুন্দর সুন্দর ড্রেসগুলো দেখাবো। আর হচ্ছে আপনারা যারা যারা নিতে চান তারা হচ্ছে অনলাইনে অর্ডার করতে পারেন। এছাড়া যারা হচ্ছে গড়িটা খালি করে দেয়, যারা হচ্ছে আপনারা শোরুমে আসতে পারেন। শোরুমের লোকেশনটা হচ্ছে Dhaka metro shopping complex. Metro বলতে আপনারা অনেকে মেট্রো রেল মনে করেন, না, এটা হচ্ছে মেট্রো শপিং কমপ্লেক্স, ধানমন্ডি 32 নাম্বারে। ধানমন্ডি 32 নাম্বারে একদম মেইন রোডের উপরেই আমাদের হচ্ছে সেকেন্ড ফ্লোরে। শপ নাম্বারটা হচ্ছে 221, 221 শপ নাম্বার। আপনার হচ্ছে লিফটে সিঁড়ি, মানে যেটা চলন্ত সিঁড়ি থেকে উঠে হাতের বায়ে পপস কালেকশন। তো আমি হচ্ছে আজকে আপনাদেরকে দেখাবো আমি যে সুন্দর ড্রেসটা পরে আছি, জান মিস, আমি যে সুন্দর ড্রেসটা পরে আছি, রেডি। তো আমি আপনাদেরকে এখন দেখাবো আমি যে সুন্দর ড্রেসটা পরে আছি, এটা এইটাতে পাচ্ছেন আপনারা 15% ডিসকাউন্ট, মানে 15% ডিসকাউন্ট পাচ্ছেন এই সুন্দর থ্রি পিসটাতে। মানে একদম কটন একটা three piece, readymade three piece, size available আছে, কোনো সমস্যা নাই। যাদের ভালো লাগবে তারা আমাদের পপস কালেকশন পেজে এসে স্ক্রিনশট দিয়ে আপনারা হচ্ছে অর্ডার করে ফেলতে পারেন। আমি আপনাদেরকে ওড়নাটা দেখাচ্ছি, আমি অলরেডি ড্রেসটা পরেই আছি। দেখেন ওড়নাটা কত সুন্দর, কত বড়, অনেক সুন্দর, অনেক বড় ওড়নাটা। এন্ড সাথে হচ্ছে সালোয়ারটাও পাচ্ছেন খুবই সুন্দর। এইটার প্রাইস কত হতে পারে বলেন? এইটার প্রাইস কত হতে পারে? এই যে দেখেন এটা সুন্দর, হাতায় হচ্ছে অনেক সুন্দর করে হচ্ছে এখানে পুঁতি বসানো আছে। আর গলা মানে সামনে পিছনে দুইটাতে হচ্ছে স্ক্রিন প্রিন্ট করা, এটা হচ্ছে স্ক্রিন প্রিন্টের, আর খুবই সুন্দর। এন্ড ভিতরে কিন্তু ইনার দেওয়া আছে। তুমি কি করো, পুরা ড্রেসটা যখন যতক্ষণ দেখাবো ততক্ষণ করবা তুমি, মানে বারবার কেন কাটতেছো? তো এই যে দেখেন এইটা হচ্ছে থ্রি পিসটা, খুবই সুন্দর, খুবই সুন্দর। সাথে হচ্ছে এই যে পিছনে একটা কান্না করতেছে, এই যে সালোয়ারটা, আর এই যে হচ্ছে ওড়নাটা। ওড়নাটা অলরেডি আমি পরে আছি। আর এই ড্রেসটাতে পাচ্ছেন আপনারা হচ্ছে 15% ডিসকাউন্ট, 15% ডিসকাউন্ট আপনারা এই সুন্দর থ্রি পিসটাতে পাচ্ছেন। এইটার প্রাইস কত? এইটার প্রাইস কত আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, 1650 টাকা এটার প্রাইস। বাট এটাতে আপনারা পাচ্ছেন 15% ডিসকাউন্ট। 15% ডিসকাউন্ট দিয়ে কত আসে?
এইটাতে আপনারা পাচ্ছেন 15% ডিসকাউন্ট। ওকে, সো এই সুন্দর থ্রি পিসটা তুমি এটা ধরো, তুমি এবার সাইডে দাঁড়াও। দিশা কিন্তু সবসময় লাইভে আসবে না, সবসময় লাইভে আমি আসবো। দিশা কি মন খারাপ নাকি চুপচাপ? দিশার মন খারাপ কেন জানি না। 724 জন লাইভ দেখতেছে আমার, thank you so much সবাইকে, অনেক অনেক ভালোবাসা। যার যেটা আচ্ছা, এটা ডিসকাউন্টে মাত্র 1402 টাকায় এই সুন্দর থ্রি পিসটা পাচ্ছেন।
1402 টাকা।
ইশারা বুঝো না, 1402 টাকায় এই সুন্দর থ্রি পিসটা পাচ্ছেন। এই যে এই সুন্দর দুপাট্টা, দেন হচ্ছে সুন্দর জামার এখানে দেখেন খুবই সুন্দর করে হচ্ছে ডলার বসানো আছে। তো যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে এখনই আপনারা অর্ডার করে ফেলবেন আমাদের পপস কালেকশন পেজে। খুবই খুবই সুন্দর, আপনাদের কিন্তু ডিসকাউন্ট দিচ্ছি। এই ড্রেসটা কিন্তু ডিসকাউন্টে মাত্র পাচ্ছেন 1402 টাকা। 1402 টাকায় ডিসকাউন্টে পাচ্ছেন। এটা শোরুমে আসলেও পাবেন, আপনারা যদি অনলাইনে অর্ডার করেন তাহলেও পাবেন, লাগবে না। সো এটা কিন্তু সাইজ অ্যাভেলেবেল আছে। আমি ড্রেসটা পরা আছি, আমি আপনাদেরকে দেখাচ্ছি। আমি কিন্তু ড্রেসটা পরা আছি, এই যে দেখেন আমার পরার এই সুন্দর থ্রি পিসটা শুধুমাত্র আমাদের পপস কালেকশন ওপেনিং এর জন্য আপনারা এই সুন্দর ড্রেসটা এত কম টাকায় পেয়ে যাচ্ছেন। এদিকে আসো, এই যে দেখেন খুবই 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 সুন্দর এই থ্রি পিসটা মাত্র পেয়ে যাচ্ছেন 1402 টাকায়। সাইজ অ্যাভেলেবেল, যাদের যেটা ভালো লাগে সেটা নিতে পারবেন। How are you আপু? I am fine, আপনি কেমন আছেন? একটা কমেন্ট করার জন্য একটা ফোন দিই আমার পেজে দুইটা। অনেক ভালো আছি, আপনার কেমন আছেন? আচ্ছা, আমাদের শোরুম ওপেন করেছে। আমাদের শোরুম হচ্ছে ধানমন্ডি মেট্রো শপিং কমপ্লেক্স, চলন্ত সিঁড়ি দিয়ে উঠে দুতলায়। আপু দিশার পরা জামাটা প্রাইস কত? ওইটাতেও পাচ্ছেন 15% ডিসকাউন্ট, ওইটাও দেখাবো। তার আগে আরেকটা জামা দেখায়, দেখে হচ্ছে আমি দিশার পরাটা দেখাবো ইনশাল্লাহ, এখনই দেখাবো। দিশা জামাটা অনেক সুন্দর। Thank you so much, thank you. যাদের যেটা ভালো লাগবে আমাদের পপস কালেকশন এখনই অর্ডার করে ফেলবেন। তুমি একটা ছবি নাও তো। ওকে, সো আমি যে ড্রেসটা পরে আছি এইটা তো পাবেন 15% ডিসকাউন্ট। শরীয়তপুর থেকে দেখছি, তোমাদেরকে আমার অনেক ভালো লাগে। Thank you so much, thank you so much. So আমি তো এই ড্রেসটা দেখালাম, যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে এখনই আপনারা হচ্ছে ইনবক্স করে ফেলবেন। যাদের ভালো লাগবে তারা স্ক্রিনশট দিয়ে এখন ইনবক্স করে ফেলবেন। আর প্রতি সপ্তাহে না প্রতিদিন আমার একটা লাইভ পাবেন। 1402 টাকায়, 1402 টাকায়, মানে 1402 টাকাও শেষ, 2 টাকা লাগবে না, 1400 মানে 1400 টাকায় এই সুন্দর ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন, যেটা রেগুলার প্রাইস হচ্ছে 1650 টাকা। সো যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে এখন আমাদেরকে ইনবক্স করে ফেলুন। তো এখন আমি চলে যাচ্ছি, এটা না, তো এখন আমি চলে যাচ্ছি আমাদের পেজের হিট একটা কালেকশন। এইটাতেও পাবেন 15% ডিসকাউন্ট। এইটা আমাদের পেজের হিট কালেকশন। এটা যখন আমরা মালদ্বীপ গিয়ে শুট করেছিলাম, আমাদের এত এত অর্ডার ছিল যেগুলো আমরা সেল করে স্টক আউট হয়ে গেছিল। আপনাদের রিকোয়েস্টের ভিত্তিতে এটা নিয়ে আসছি, বাট প্রাইস আমরা আগেরটাই রাখছি, রেগুলার প্রাইস। কিন্তু আমরা যেটা করেছি রেগুলার প্রাইসই রেখেছি, বাট আমরা যেটা করেছি আমরা হচ্ছে এখন আবার এটার উপরে 15% ডিসকাউন্ট দিয়েছি। এই ড্রেসটার সবচেয়ে ধরো, এই ড্রেসটার সবচেয়ে সুন্দর হচ্ছে ওড়না। দেখেন পুরাটা হচ্ছে মসলিন টিস্যু কাপড়ের উপর, পুরাটাই মসলিন টিস্যু কাপড়।
এই যে সাইডে হচ্ছে সুন্দর লেস করা আছে, এই যে দেখেন সাইডে সুন্দর লেস করা আছে। আর এইটার সালোয়ারটা হচ্ছে বক্স সালোয়ার যেটাকে বলে, পরলে হচ্ছে একদম নিচে অনেক সুন্দর ঘের আসে। আর জামাটা হচ্ছে একটু শর্ট প্যাটার্ন। আমি ডিটেলসে যাচ্ছি, এইটাও আপনারা পাচ্ছেন 15% ডিসকাউন্টে। তো প্রাইসটা কত সেটা আমরা এখনই জানাচ্ছি। সাকিব এবার কাটো, প্রাইস পরে বলি না, আগে ডিটেলস দেখায়নি, দুই পাশে দুজন প্রাইস বলা শুরু করছে। কমেন্ট গুলা একটু পড়েন, হ্যাঁ পড়বো। আচ্ছা, একজন আপু কমেন্ট করেছে আপনারা আখিকে দেখানোর জন্য, কি বলে এগুলো, দাঁড়াও, আখির সাথে জেলাস করে আখিকে দেখানোর জন্য তিশাকে ইনভাইট করছে, মুনমুন আহমেদ। আচ্ছা আপু দেখেন, আমার কোনো আখির সাথে কোনো ধরনের ঝামেলা নাই, কি জানি রানী আর মার আখির সাথে আমার কোনো প্রবলেম নাই। আর আরেকজন আখি জানি কার মা, আয়াস। আচ্ছা, রানিয়ার মার সাথে আমার কোনো প্রবলেম নাই, আয়াসের মার সাথে আমার কোনো প্রবলেম নাই। আপনারা যদি ভেবে থাকেন যে আমি হচ্ছে ইয়ের কিনা ওদের সাথে জেলাস করে হিংসা করে বা ওদেরকে দেখানোর জন্য বা ওদের সাথে আমার কোনো ধরনের প্রবলেম, that's why আমি তিশাকে ইনভাইট করেছি, এটা আপনাদের একদমই ভুল কথা। আমার আখির সাথে 3 দিন আগেও কথা হয়েছে, ইভেন আখির মেয়ের বার্থডে তো আমাকে ইনভাইট করছিল, আমার হচ্ছে প্রবলেমের কারণে যেতে পারিনি। এবং আয়াসের মাঝে ওর সাথে আমার কিছুদিন আগে কথা হয়েছে। তো সবার সাথে আমার খুব ভালো সম্পর্ক। আর আপনারা এমন মানুষ, আজকে দেখলাম একটা হেডলাইন দিল যে লাইভে এসে ভীতিকে ধুয়ে দিলেন দিশার মা, আমি নাকি ভীতিরে ধুয়ে দিছি লাইভে এসে। তো এই ধরনের কাজ আপনারা শুধু করেন শুধুমাত্র লাইকের জন্য, ভিউর জন্য, এগুলা করবেন না। আমার আয়াসের মার সাথে, আয়াসের মাখির সাথে কোনো প্রবলেম নাই, তারপর রানিয়ার মার আখির সাথে কোনো প্রবলেম নাই। আমি একজন কন্টেন্ট ক্রিয়েটর, ব্লগার, আমার সব ব্লগার কন্টেন্ট ক্রিয়েটরের সাথেই সম্পর্ক থাকবে। আমার যে কোনো প্রোগ্রামে সবাইকে আমি ইনভাইট করবো, তারাও আমাকে ইনভাইট করবে। এটাই রুলস, এটাই নিয়ম। আমরা একজন কন্টেন্ট ক্রিয়েটর আর একজন কন্টেন্ট ক্রিয়েটরকে আমাদের কলিগ মনে করি। আপনারা কি মনে করেন সেটা তো দেখার বিষয় না। সবাই সবার জায়গায় বেস্ট, সবাই সবার জায়গায় ভালো। কাউকে হিংসা করানোর জন্য, কাউকে দেখানোর জন্য যে আমি কাউকে নিয়ে আসবো, ব্যাপারটা এরকম না, ঠিক আছে? খুবই সুন্দর। আচ্ছা আপু কোন জায়গায় শোরুম? আমাদের শোরুম হচ্ছে ধানমন্ডি 32 নাম্বার মেট্রো শপিং কমপ্লেক্স। আপুর আসতে চাইলে আসতে যে, সমস্যা নেই, না ঘুরে যাচ্ছে। তো এই যে এই সুন্দর ড্রেসটা, এইটার হচ্ছে নিচে আমি আপনাদেরকে খুবই দেখিয়ে দিচ্ছি। দেখেন পুরাটা কত গর্জিয়াস কাজ, অনেক সুন্দর। এইটা পরে আপনারা যে কোনো, লাগবে না, এইটা পরে আপনারা যে কোনো ধরনের পার্টিতে যেতে পারবেন, যে কোনো ধরনের প্রোগ্রামে যেতে পারবেন। হাতায়ও দেখেন কত সুন্দর করে একটা গর্জিয়াস লেস দিয়ে ওয়ার্ক করেছে এবং টিস্যু, মসলিন টিস্যু কাপড়টা দেওয়া, এবং এখানেও খুব সুন্দর করে হচ্ছে আপনার ওয়ার্ক করে দেওয়া। হাতাটা দেখেন কত সুন্দর, এবং এটার গলাটাও দেখেন কি সুন্দর ইউনিক করে করা হয়েছে। হ্যাঁ, একজন বলছেন আপু ঠিক বলেছেন।
হ্যাঁ আপু, মানে আমার বোন ভিডিও আপলোড করছে, ওখানে এসে এত এত কমেন্ট, আপনারা কেন একে দাওয়াত দিচ্ছেন ওকে দাওয়াত দিচ্ছেন, আমরা কাকে দাওয়াত দিব, আমাদের প্রোগ্রামে কে আসবে না আসবে সেটা এখন তো আমাদের ব্যাপার। Our life our rules, আমাদের লাইফ আমাদের নিয়মে চলবে। এখানে তো আপনাদের বলার কিছু নাই। আপনার কাকে ভালো লাগলো না লাগলো সেটা একান্ত আপনার ব্যাপার, সেটা আমার উপর চাপিয়ে দিতে পারে না। আমার কাউকে ভালো লাগতেই পারে, ঠিক না? আজকে তিশা আসছে, পরের দিন আবার আখি আসবে, তারপরে আবার রানিয়ার মা আখি আসবে, আয়েশার মা আখি আসবে। আমার তো কারোর সাথেই ঝগড়া নেই, আমার কারোর সাথেই কোনো প্রবলেম না, আপনারাই ঝগড়া বাঁধায় দেন। মানুষের চিন্তা ভাবনা খুবই খারাপ। হ্যাঁ ভাই, একজন মানুষ অবশ্যই আমি যাকে ইনভাইট করবো সে আসছে, সে আমাকে সম্মান করে আসছে। আমি তাকে আমি টাকাও দিই নাই, তাকে আমি কিছু গিফটও করি নাই যে তুমি আসো। তাকে আমি ইনভাইট করছি, সে আমাকে ভালোবাসে, সে আমার ভালোবাসাটার সম্মান করেছে, এটার জন্য আমি তার কাছে কৃতজ্ঞ। এবং যারা যারা আসছে সবার প্রতি আমি অনেক বেশি কৃতজ্ঞ, কজ তারা আমার ওপেনিং এ আসছে এবং তারাই হচ্ছে আমার প্রকৃত বন্ধু। আমি যেটা মনে করবো যে বিনা স্বার্থে আমার ওপেনিং এ চলে আসছে, ঠিক না? আমি তাদের প্রতি অনেক কৃতজ্ঞ যারা আসছে। সিলেট পপস কালেকশন চাই, ইনশাল্লাহ সারা বাংলাদেশের প্রত্যেকটা জেলাতে একসময় পপস কালেকশন হবে। তো এই ড্রেসটার প্রাইস কত অনেকে জানতে চাচ্ছেন। এই ড্রেসটার প্রাইস হচ্ছে নর্মালি আমাদের 2250 টাকা, বাট আমরা এই ড্রেসে দিচ্ছি, নিসা ধরো, এই সুন্দর ড্রেসটার প্রাইস হচ্ছে মাত্র মাত্র 2250 টাকা। এই সুন্দর থ্রি পিসটার প্রাইস মাত্র 2250 টাকা, বাট আপনারা পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের শোরুম ওপেনিং উপলক্ষে 15% ডিসকাউন্ট। 15% ডিসকাউন্টে কত টাকা আসে? 2200, আচ্ছা 1912 টাকা, মাত্র 1912 টাকা এই সুন্দর থ্রি পিসটা পেয়ে যাচ্ছেন 15% ডিসকাউন্টে। 15% ডিসকাউন্টে এই সুন্দর ড্রেসটা আপনারা পাচ্ছেন। তো সবাই তাড়াতাড়ি স্ক্রিনশট নিয়ে আমাদের পপস কালেকশন পেজে ইনবক্স করে ফেলুন সবাই। তো সবাই এখন অপেক্ষা করতেছেন দিশা যে ড্রেসটা পরে আছে এটা নাকি খুবই সুন্দর, এইটা আপনাদের দেখানোর জন্য। আন্টি দিশা কো দিশা আছে। সবাই আমার পপস কালেকশন পেজটা ফলো দেন, আমি পপস কালেকশন পেজটা ইয়ে করে দিয়েছি। এই যে দিশা যেটা পরে আছে এইটা আমরা হিউজ সেল করছি, এটা যে কি পরিমাণ সেল আমরা করছি, এইটা আমাদের পেজের একদম হট কালেকশন। এটা অল্প কয়েকটা পিস আছে, অল্প কয়েকটা পিস আছে, তো এই জন্য এটা তো আমরা 15% ডিসকাউন্ট দিয়েছি। এটা খুবই সুন্দর এবং সফট একটা ম্যাটেরিয়ালস, যেটা পরলে যে কাউকে অনেক সুন্দর লাগবে। দেখেন দিশাকে কত সুন্দর লাগতেছে, দিশা পিছনে আসো, দেখেন এই ড্রেসটাতে দিশাকে কত সুন্দর লাগতেছে। এই সুন্দর ড্রেসটা তো আপনারা পেয়ে যাবেন 15% ডিসকাউন্ট। এটা হচ্ছে থ্রি পিস। আমি প্রথমে জামাটা দেখাচ্ছি, দেখেন এইটা হচ্ছে গলায় সুন্দর করে লেস দিয়ে হচ্ছে এখানে ডিজাইন করা, অ্যান্ড হাতাটা আপনার ফুল স্লিভ পাবেন এবং হাতার এখানেও হচ্ছে আপনার সুন্দর করে সুন্দর একটা কুশি কাটার লেস দেওয়া, খুবই সুন্দর, খুবই সুন্দর। এই যে দেখেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে দেখেন, হ্যাঁ, এবং সামনে পিছনে পুরোটাতে হচ্ছে স্ক্রিন প্রিন্ট, এবং এটা এত সুন্দর। আর কাপড়টা হচ্ছে এটা পিওর শিপন, পিওর শিপন, একদম খুব, না শিপন এটা নাকি, হ্যাঁ সরি, শামু সিল্ক, শামু সিল্ক, সফট শামু সিল্ক, যেটা খুবই সুন্দর। কে চিনছেন? হ্যাঁ, কানে কানে কোকে বলতেছি, গেছে এদিক দিয়ে জানাইতেছি। তো এই যে এইটা হচ্ছে খুবই জামাটার ওড়নাটা হচ্ছে এটা দেখেন, বিশাল বড়, বিশাল বড়। আপু আসেন, যদি কেউ আসতে চায় আসতে দাও, সমস্যা নাই না। তো এই যে এটা হচ্ছে বিশাল বড় একটা দুপাট্টা, এটা দেখেন দুপাট্টাটাও অনেক সুন্দর।
উল্টা
ও সরি, ওড়নাটাও খুবই সুন্দর। আর এটা হচ্ছে, শান্ত চলে গেছে এটা হচ্ছে প্যান্টটা খুবই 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 সুন্দর।
না ভিতরে।
তো এটার প্রাইস, এই সুন্দর ড্রেসটার প্রাইস কত হতে পারে আপনারা একটু আইডিয়া করেন। দিশা আসো, এই সুন্দর ড্রেসটার প্রাইস কত হতে পারে আইডিয়া করেন। এই যে দিশা পরে আছে। সো এটা তো পাচ্ছেন 15% ডিসকাউন্ট। যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে এখন আমাদের ইনবক্স করে ফেলবেন। খুবই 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 সুন্দর। নর্মালি এটার প্রাইস হচ্ছে আমাদের 1650, 1650 প্রাইস। এটা হচ্ছে পাচ্ছেন আপনারা 1402 টাকা, বাট আমরা 2 টাকা নিব না, 1400 টাকায় এই সুন্দর ড্রেসটা পাচ্ছেন, যেটা আমাদের কেনাই আছে মানে 1400 টাকা। সো কেনা দামে আপনাদেরকে দিয়ে দিচ্ছি খুবই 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 কম প্রাইসে। আপনারা জানেন আমরা কিন্তু প্রাইসটা বেশি রাখি না, আমরা যেটা কেনা প্রাইস তার থেকে খুবই সীমিত লাভ করি। সেটা থেকে আপনাদেরকে আমরা 15% ডিসকাউন্ট দিচ্ছি শুধুমাত্র আমাদের শোরুম ওপেনিং উপলক্ষে। সো আরেকটা ড্রেস দেখাবো যেটা আমাদের আরো হিট হিট কালেকশন, একদম পিওর সফট, একদম এই ড্রেসটা যে কি পরিমাণ সুন্দর, একদম আমাদের ডিজাইন করা, এটা আমাদের নিজস্ব ডিজাইন করা, ওন ডিজাইন কাস্টমাইজ। এইটা শুধুমাত্র আমরাই সেল করব, অন্য কেউ সেল করবে না। এই ডিজাইনটা, এই কাপড়, এটা অন্য কোথাও পাবেন না, আমাদের নিজস্ব ডিজাইন। আমরা হচ্ছে এটা ফুল স্লিভ করেছি, হাতায় হচ্ছে খুব সুন্দর হচ্ছে আমরা লেস দিয়ে লেস ওয়ার্ক লেস দিয়ে এখানে ডিজাইন করেছি দুই পাশেই দেখেন। দেন হচ্ছে পুরোটাই হচ্ছে একদম আপনার পিওর জর্জেট, অ্যান্ড গলাটা হচ্ছে আমরা সুন্দর ডিজাইন করেছি। এই যে দেখেন গলাটায় সুন্দর ডিজাইন করা। দেন পাচ্ছেন হচ্ছে সাথে, সাথে হচ্ছে একদম ওড়নাটা বিশাল বড় ওড়না, এই যে দেখেন অনেক সুন্দর ওড়না, এবং হচ্ছে এটার সাথে কন্ট্রাস্ট হচ্ছে সালোয়ার। দেখেন এই যে এই সুন্দর থ্রি পিসটা যে পরবেন তাকে অনেক ভালো লাগবে।
তাকে অনেক ভালো লাগবে, খুবই সুন্দর লাগবে। এটা আমাদের পপস কালেকশন পেজ থেকে আপনারা অর্ডার করে ফেলুন, অথবা আমাদের শোরুমে এসে নিতে পারেন মেট্রো শপিং কমপ্লেক্স থেকে। আমার নামটা নিও আপু, সাইমা সুলতানা ব্লগ। হ্যাঁ, সবাই হচ্ছে অর্ডার করে ফেলো। আমাদের এই ড্রেসটা খুবই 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 সুন্দর। এটা সাইজও তোমরা অ্যাভেলেবেল পাবা। এটা আমরা অনেক স্টক করেছি, এটা হচ্ছে খুবই অ্যাভেলেবেল আমাদের পেজে। এইটার প্রাইস কত? এইটার প্রাইস হচ্ছে আমাদের 1650 টাকা। এইটাও পেয়ে যাচ্ছ হচ্ছে তোমরা মাত্র মাত্র 1400 টাকায়, 15% ডিসকাউন্টে মাত্র 1400 টাকায় এই সুন্দর ড্রেসটা পেয়ে যাচ্ছ। তাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করো। দিশার পরাটার প্রাইস কত? আমি জানি আজকে দিশার পরাটা নেওয়ার পর অস্থির হয়ে যাবে। এদিকে আসো, তোমার পরাটার প্রাইস বলি। দিশার পরাটার প্রাইস আপনারা পাচ্ছেন মাত্র 1400 টাকায়, মাত্র 1400 টাকায় দিশার পরার ড্রেসটাও পাচ্ছেন।
1400 টাকা।
তো এটা কিন্তু খুবই স্টক সীমিত, যাদের ভালো লাগবে তারা তাড়াতাড়ি ইনবক্স করে ফেলুন। যাদের যেটা নিতে চায় সেটা নিয়ে নেবেন 1400 টাকায়, মাত্র 1400 টাকায়। আনবিলিভেবল, কোথাও পাবেন না, চ্যালেঞ্জ, মার্কেট চ্যালেঞ্জ। না, এটা দেখাবো না, এই ড্রেসই কোথাও পাবেন না, এটা আমাদের। দেন আমরা দেখাচ্ছি আরেকটা সুন্দর থ্রি পিস। এইটাও হচ্ছে আমাদের শপে একদম হিট কালেকশন, একদম হিট কালেকশন, খুবই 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 সুন্দর। এইটা মনে হয় 2-3 পিস আসছে, সো এইটাও বেশি পাবেন না। এখানে দেখেন খুবই সুন্দর করে স্টোন ওয়ার্ক করা, এই যেখানে স্টোন বসানো, খুবই সুন্দর। আমি ক্লোজ করে দেখাচ্ছি আপনাদেরকে। আমাদের ড্রেসে কোনো রকম 2 নাম্বারই, 3 নাম্বারই, 4 নাম্বারই, 5 নাম্বারই পাবেন না। যেটা একদম ভালো কোয়ালিটিফুল সেটাই আমি আপনাদেরকে দেখাচ্ছি। জামাটা দেখেন কি পরিমাণ, সালোয়ারটা সরাও, সালোয়ারটা সরাও। তো দেখেন কি সুন্দর সামনে পিছনে, এবং এইটার সাথে কন্ট্রাস্ট করা হচ্ছে, ধরো এইটার সাথে কন্ট্রাস্ট করা হচ্ছে ওড়না। দেখেন এই যে ওড়নাটা কি পরিমাণ সুন্দর। সালোয়ারটা দাও, এই যে এটা হচ্ছে সালোয়ার, দেখেন কি পরিমাণ সুন্দর, কি পরিমাণ সুন্দর, অনেক বেশি সুন্দর, অনেক বেশি সুন্দর। এইটাও পেয়ে যাবেন আমাদের পপস কালেকশানে। সো যাদের ভালো লাগবে তারা আমাদেরকে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। সব সাইজ আছে। আচ্ছা, আপনারা নক করবেন। এইটার আপনার কত সাইজ লাগবে বলেন? এটা হচ্ছে এক্সেল, যাদের একটু ছোট সাইজ লাগবে তারা একটু ইয়ে করে নিতে পারেন। দিশা আমার একটা হাই বলো,
হাই।
লাইভটা আবার শেয়ার দাও তো পপস কালেকশনের থেকে, পপস কালেকশনে শেয়ার দাও লাইভ। সো এই যে এইটা হচ্ছে খুবই সুন্দর, খুবই সুন্দর। দেন এই যে এটা হচ্ছে ওড়না, আর এটা হচ্ছে প্যান্ট। হ্যাঁ, প্যান্ট পায়জামা একই কথা।
পায়জামা।
সো এটা হচ্ছে একদম আপনার অনেক ঘের, এই যে দেখেন ঘের কতটুকু, অনেক ঘের পাবেন নিচে। তো এইটাও আপনার পেয়ে যাবেন আমাদের এখান থেকে ডিসকাউন্টে 1950 টাকা। আপনার এটাতেও পাচ্ছেন হচ্ছে আপনারা 15% ডিসকাউন্ট। যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে এখনই আমাদেরকে ইনবক্স করে ফেলুন। এখন আমি চলে যাব আমাদের আরেকটা সুন্দর ড্রেসে, black beauty, black beauty. Wow, এই ড্রেসটা যে কি পরিমাণ সুন্দর, কি পরিমাণ সুন্দর। আমাদের মানে পেজের হিট হট কালেকশন এটা, মানে হিট হট কালেকশন এটা। এটা এত সুন্দর, যে কোনো পার্টিতে যে কোনো প্রোগ্রামে আপনারা এই ব্ল্যাক ড্রেসটা পরে যেতে পারবেন। এইটাতে দেখেন কি সুন্দর করে এখানে মানে এমব্রয়ডারি ওয়ার্ক করেছে, কত সুন্দর করে। এবং হ্যাঁ, এখানে সিকোয়েন্সের কাজও করা হয়েছে।
এটা সানজিদা আপু পরছিল ওপেনিং ডে।
এটা হচ্ছে ওপেনিং এ সানজিদা পরেছিল, পিছনে হচ্ছে একদম ট্রান্সপারেন্ট আপনার পিওর জর্জেট, এটা পিওর জর্জেট। আর ওড়নাটা ধরো জাস্ট মাথা নষ্ট করা ওড়না, মাথা নষ্ট করা ওড়না। এটা দেখেন কি পরিমাণ সুন্দর ওড়নাটা।
ওয়াও,
পুরোটা ওড়নাতেই হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা। আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে ধরো, এই যে দেখেন, ধরো এই যে ওড়নাটা দেখেন, যখন পরবেন কত ভালো লাগবে। হ্যাঁ, আর এইটা হচ্ছে সালোয়ারটা, ধরো এটা হচ্ছে সালোয়ারটা। দিশা জয়টা একটু পরে আসো তো। আচ্ছা আমি পরে আসি এটা নাকি। তো এই সুন্দর ড্রেসটাও পেয়ে যাবেন আমাদের শোরুমে মাত্র মানে 15% ডিসকাউন্টে। এইটা 1950 টাকা। ভাবা যায়, এত সুন্দর এত গর্জিয়াস একটা ড্রেস আমরা 19, না এটাতে ডিসকাউন্টে পরে 1950, সরি।
হ্যাঁ অনেক লস।
এত গর্জিয়াস এত সুন্দর একটা ড্রেস আমরা 1950 টাকা পেয়ে যাচ্ছি। এত সুন্দর, এত সুন্দর কাটেবার, এত সুন্দর একটা ড্রেস 1950 টাকায় আমরা পেয়ে যাচ্ছি শুধুমাত্র পপস কালেকশনে। আর কোথাও পাবেন না, আর কোথাও পাবেন না, শুধুমাত্র পপস কালেকশনে 1950 টাকা এই সুন্দর ড্রেসটা আপনারা পেয়ে যাবেন। যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আপনারা এখন ইনবক্স করে ফেলবেন। হ্যাঁ দিশা, তোমার কাছে অনেক সুন্দর লাগছে। হ্যাঁ, কারণ দিশা পপস কালেকশনের ড্রেস পরে আছে। এটা এটা একটু সেট করে রাখো। দিশা পপস কালেকশনের ড্রেস পরে আছে, দ্যাটস আজকে দিশাকে অনেক সুন্দর লাগতেছে। এই ড্রেসটাও অ্যাভেলেবেল, এটা বেশি নাই, এটাও অ্যাভেলেবেল আছে, চাইলে আপনারা অর্ডার করতে পারেন। হিট কালেকশন, এটা হচ্ছে আমাদের পেজের, যেটা সেল করতে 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 আমরা হচ্ছে ডিলারের বিরুদ্ধে এগেইনস্টে মামলা করছিলাম, কারণ ডিলার আমাদেরকে হচ্ছে আমাদের 6000 পিস অর্ডার ছিল, সে আমাদেরকে 2000 পিস দিছিল, আর বেশি দেয় নাই।
তাও 100 পিস হচ্ছে অন্য কালার ছিল
হ্যাঁ, অন্য কালার ছিল, ওগুলো পরে আমরা ফেরত দিয়ে দিছিলাম। তো এটা চাইলেও নিতে পারেন, এটার তো দেখানোর কিছু নাই, এটা অনেক অনেক রিভিউ দেওয়া আছে, এটা কি দেখাবো, এটা প্রচুর হিট। অনেক টাইপের ড্রেস আছে আরো, আপনাদের যাদের ভালো লাগবে শোরুমে এসে হচ্ছে এগুলো আরেকদিন দেখাবো। শোরুমে এসে হচ্ছে আপনারা এগুলো সব নিয়ে নিতে পারেন। হিউজ হিউজ কালেকশন আপনারা আমাদের শোরুমে পাবেন। দেখেন হিউজ কালেকশন, শোরুমে আসবেন অথবা হচ্ছে আমরা আপনাদেরকে পেজেও নক রাখবেন, পেজে দেখাবো আরেকদিন।
পেজে।
তো আজকে এই পর্যন্তই আমাদের লাইভ। দেখি কতক্ষণ লাইভ করছি, 22 মিনিট, সমস্যা নেই। সো দিশার পরের ড্রেসটাও পেয়ে যাচ্ছেন মাত্র 1400 টাকা, আমার ড্রেসটা পেয়ে যাচ্ছেন 1400 টাকা। যাদের ভালো লাগবে তারা তাড়াতাড়ি হচ্ছে আমাদের পপস কালেকশন পেজে অর্ডার করেন অথবা আমাদের শোরুমে চলে আসেন, ঠিক আছে? সো সবাই আমাদের জন্য দোয়া করবেন।
অ্যান্ড আমরা কিন্তু শীতের কিছু চাদর রেখেছি, এই যে এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর চাদর রেখেছি। মাত্র 950 টাকা এই সুন্দর শীতের চাদরগুলো আপনারা পেয়ে যাবেন। খুবই সুন্দর সুন্দর চাদর, যাদের ভালো লাগবে তারা শোরুমে এসেও নিতে পারেন, অথবা আপনারা ইনবক্সও করতে পারেন আমাদেরকে। এই যে এই চাদরগুলো খুবই সুন্দর, খুবই সুন্দর। তো যাদের ভালো লাগে তারা চলে আসবেন। আর আমাদের এখানে দেখেন হিউজ পরিমাণ শাড়ির কালেকশন আছে। শাড়িতে আমরা আপাতত কোনো ডিসকাউন্ট দিচ্ছি না, কারণ এমনিতে হচ্ছে আমাদের শাড়িতে ডিসকাউন্ট দেওয়া আছে। তো এই যে এখানেও দেখেন আমাদের হিউজ পরিমাণ কালেকশন আছে। সো আজকে আমরা এতটুকু দেখালাম, আরেকদিন আরো দেখাবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।